আমেরিকান নাগরিকদের মাথাপিছু 1.7 লক্ষ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশের উপর আমেরিকা যে শুল্কের বোঝা চাপিয়েছে তা নিয়ে সেখানকার নাগরিকরাও অসন্তুষ্ট। এর ফলে অনেক বন্ধু দেশের সঙ্গেও ওয়াশিংটনের সম্পর্কের অবনতি হয়েছে। বিশেষজ্ঞদের মতে, শুল্ক নীতি নিয়ে দেশের অভ্যন্তরীণ সেই ক্ষোভ প্রশমনে উদ্যোগী হয়েছে ট্রাম্প প্রশাসন। মার্কিন নাগরিকদের শুল্কের লভ্যাংশ থেকেই $2000, যা ভারতীয় মুদ্রায় 1,77,281 টাকা, সেটি দেওয়ার কথা ঘোষণা করেন রবিবার। ট্রাম্পের তরফ থেকে এই ঘোষণা করা হয়, যদিও তার এই সিদ্ধান্ত কার্যকর করতে গেলে কংগ্রেসের সম্মতি লাগবে। সকল মার্কিন নাগরিক কি টাকা পাবেন? ট্রাম্প জানিয়েছেন, ব্যতিক্রম আছে। যারা সমৃদ্ধ এবং উচ্চ আয় সম্পন্ন তাদের এই তালিকা থেকে বাদ রাখা হবে। অর্থাৎ ধনী ব্যক্তিরা বাদ দিয়ে বাকি সকল মার্কিন নাগরিক ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী 1.77 লক্ষ টাকা করে পাবেন। এই ঘোষণার সঙ্গে সঙ্গে শুল্ক নীতির বিরোধীদের এক হাত নিয়েছেন প্রেসিডেন্ট। সমাজ মাধ্যমে তিনি লিখেছেন, যারা শুল্কের বিরুদ্ধে তারা আসলে বোকা। আমরা এখন বিশ্বের ধনীতম দেশ, সকলে আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধা করে। দেশে মুদ্রাস্ফীতি প্রায় নেই, স্টক মার্কেটের মূল্যও নজির গড়েছে। আমরা কোটি কোটি টাকা নিচ্ছি, শীঘ্রই তা দিয়ে বিপুল ঋণ শোধ করব। মার্কিন সরকারের ঋণের পরিমাণ এই মুহূর্তে 37 লক্ষ কোটি ডলার, তাও উল্লেখ করেছেন ট্রাম্প। লিখেছেন, আমেরিকায় প্রচুর বিনিয়োগ হচ্ছে, চারদিকে বিভিন্ন কারখানা অনেক লাভ করেছে। লভ্যাংশ থেকে অন্তত $2000 করে প্রত্যেককে দেওয়া হবে, অন্তত যারা উচ্চ আয় সম্পন্ন নাগরিক নয়। কবে থেকে এই অর্থ দেওয়া হবে, কিভাবে বন্টন করা হবে সেই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দেননি ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যমগুলিতে দাবি, এই সিদ্ধান্ত কার্যকর করার জন্য মার্কিন কংগ্রেসের সম্মতি লাগতে পারে। কয়েক মাস আগে মিসৌরির এক রিপাবলিকান সেনেটর আমেরিকানদের $600 করে দেওয়ার প্রস্তাব দিয়ে বিল পেশ করেছিলেন, কিন্তু অগস্টে মার্কিন অর্থ সচিব স্কট বেসেন্ট জানিয়ে দেন, শুল্ক থেকে যে আয় হচ্ছে তা দিয়ে আপাতত সরকারের ঋণ পরিশোধ করাই ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকার। High news network.